বাড়ি সত্যি বলছি, মাঝে মাঝে পুতিন কাকুর উপর আমার কিন্তু জিদ উঠা যায়। আমার কাছে মনে হয় যে আমি যদি রাশিয়ার প্রেসিডেন্ট হইতাম, এতদিন ইউক্রেন জয় কইরা আশেপাশের পোল্যান্ড টোল্যান্ড যা আছে সবই মনে হয় দখল টখল করে ফেলতাম। আমার মনে হয় শুধু আমি না, বাংলাদেশের যে কোনো মানুষ হইলেই ঠিক এই ধরনের ফিলিংসে আসলে আটকায় যেত যে এত পাওয়ার আছে, মেশিনারিজ আছে, সেনাবাহিনী আছে, বিশ্বের সাথে এরকম লড়াই করার সক্ষমতা আছে, তারপরও লড়াইটাকে জীবিত রাখা। কিন্তু আজকে যেটা করছে, এটা কি পুতিন কাকুর সুস্থ চিন্তা নাকি এটাও কোনো পলিটিক্স? বিশ্বের কাছে বুঝাতে চাচ্ছে যে দেখো আমি ভ্লাদিমির পুতিন, যেখানে জেলি আমার পিছনে চাটার কথা অথবা আমার পিছনে ঘুরঘুর করার কথা, সেইখানে আমি বার্তা দিচ্ছি এরকম বার্তা। সাধারণ মানুষের কাছে মনে হবে কাকুর মাথা খারাপ হয়ে গেছে, বাট এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পলিটিক্স। ঘটনার প্রেক্ষাপট কি দেখেন, পুতিন বলছেন যে তিনি ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকিকে রাশিয়ার রাজধানী মস্কোতে বৈঠকের জন্য স্বাগত জানাতে প্রস্তুত। তবে এই বৈঠকে শুধু শুধু চা বিস্কিট খাওয়ার জন্য আসা হবে না, এই বৈঠক হইতে হবে তাৎপর্যপূর্ণ, মানে এই যুদ্ধের ইস্যুতে। গতকালকে চীনের বেইজিংয়ে আপনার দাই ইউচাই রেসিডেন্সে এক সংবাদ সম্মেলন ছিল। আপনারা জানেন যে চীন তাদের আশি বছর পূর্তি উপলক্ষে একটা প্রোগ্রাম করেছিল ঐতিহাসিক। তো সেখানে বিশ্বের প্রায় ছাব্বিশটি দেশ যারা চীনের খুবই কাছের, তো সেই দেশে মানে চীনে পুতিনও গিয়েছিলেন। তো সেখানে বিভিন্ন সাংবাদিকদের কাছে মানে তার একটা বৈঠক ছিল, সম্মেলন ছিল। তো সাংবাদিকরা স্বাভাবিক পুতিনটা দেখলে জিজ্ঞাসা যে কাকু মানে আপনি আসলে কি করছেন বা রাশিয়া ইউক্রেন যুদ্ধের আপডেট কি? তো তিনি বলছেন যে রাশিয়া আপনার শান্তিতে বিশ্বাসী, তো বিশ্বাসী করে এখন কি করবে? তার বক্তব্য হচ্ছে যে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট হিসাবে ইউক্রেন প্রেসিডেন্ট জেলির সাথে বৈঠকে বসতে প্রস্তুত। প্রয়োজনে তিনি চায়ের দাওয়াত দিবেন, বৈঠকের দাওয়াত দিবেন, আইসা রাশিয়ার রাজধানী মস্কোতেই বসি আমরা। কিন্তু এই বসা শুধুমাত্র মানে কি বলা হয় যে আপেক্ষিক কোনো বসা তা না, এই বসাতে কাজ হইতে হবে। আর যদি বৈঠকে যথাযথভাবে প্রস্তুতি না থাকে এবং ইতিবাচক ফলাফল বয়ে আনতে না পারে, তাহলে সেটা হবে ইউক্রেন প্রেসিডেন্ট জেলির ব্যর্থতা। রাশিয়া সবসময় আপনার এক ধাপ এগিয়ে আছে। পুতিন আরও জানান, গত মাসে আলাস্কায় অনুষ্ঠিত রুশ মার্কিন শীর্ষ বৈঠকে, মানে ট্রাম্পের সাথে পুতিনের যে বৈঠক ছিল, তো ট্রাম্পই এমন একটা বৈঠকের প্রস্তাব দিয়েছিলেন। তবে ইউক্রেনের প্রেসিডেন্টের বৈধতা নিয়েও প্রশ্ন তোলেন পুতিন কাকু। তার বক্তব্য যে জেলি তো এখন সেইখানের প্রেসিডেন্ট না, তার মেয়াদ কিন্তু শেষ হয়ে গেছে, সাংবিধানিক কোনো প্রক্রিয়ায় এই মুহূর্তে তার মেয়াদ বাড়ানো হয় নাই। তারপরেও তারপরেও যেহেতু সে এখন রানিং প্রেসিডেন্ট হিসাবে কানেক্টেড, তো ঠিক আছে আপনারা বললে আমি তারা দাওয়াত দেব।
এখন জেলিকে আসলে আসবে কিনা বা পুতিন মন থেকে দাওয়াত দিবে কিনা, বেসিক্যালি ওই যে চীনে গেছে একটা আনুষ্ঠানিক প্রক্রিয়া, একটা ইন্টারন্যাশনাল সংবাদ সম্মেলন, তো সেখানে পুতিন কাকু এটা বোঝাতে চাইছে যে দেখো, আমি ওই যে প্রথমে বললাম না যে পুতিন জেলির মতন একটা মানুষকে আমি দাওয়াত দিচ্ছি, বাবা মেয়াদ নাই, তার উপরে কি অবস্থা, তার উপরে আমি দেখো বিশ্বাসী, শান্তিতে বিশ্বাসী, রাশিয়ার যুদ্ধে না। কারণ পশ্চিমারা যে ফান্ডামেন্টাল ন্যারেটিভ তৈরি করছে সেটা হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বেসিক্যালি পুতিনের আগ্রাসী মনোভাব বা হস্তক্ষেপের কারণেই এই যুদ্ধটা পরিচালিত হচ্ছে। ইউক্রেন সেখানে ভিকটিম, মজলুম। কিন্তু আমার কাছে দিন শেষে আপনি দুই তিন বছরের যুদ্ধের খবর যারা শুনছেন, কোনো কারণে জেলিরে মজলুম মনে হচ্ছে? সবাই মিলা বৈশা আছে যে বাঘ বা সিংহ যে নামে ডাকি পুতিন কাকুরে একটা শিকল পরানোর জন্য, বিশেষ করে ন্যাটো জোট যারা আছে। তো এইটাও পার্ট অফ পলিটিক্স যেটা পুতিন কাকু করছে, মাথা ঠিকই আছে। ভালো থাকুন।